জারুন বিচারণের অর্ধ বিক্রিয়া জানতে গেলে আমাদের কার কার অর্ধ বিক্রিয়া লাগবে ওইটা তো জানতে হবে একদম তাহলে জারুন বিজারণ শিখতে গেলে আমাকে এই কয়েকটা জিনিসের কি লাগবে বলতো অর্ধবিক্রিয়া লাগবে এই স্টোটোটাও আমরা বাদ দিচ্ছি স্ট্রোটোর অর্ধবিক্রিয়া লাগবে না ঠিক যেই জিনিসটার অর্ধবিক্রিয়া লাগবে ওই জিনিসটা আমাদের করে ফেলতে হবে অর্ধবিক্রিয়া ছাড়া কি আমরা সলভ করতে পারবো উত্তর হচ্ছে না সলভ করতে পারবো না সো অর্ধবিক্রিয়া আমাদের জানতে হবে এখন অর্ধবিক্রিয়া জানতে গেলে সবার আগে কি জানতে হয় এরা হচ্ছে জারক এইগুলা যে এইগুলা জানতে হবে পটাশিয়াম ডাইক্রোমেট একটা জারক আপনাকে জানতে হবে পটাশিয়াম পার ম্যাঙ্গানেট একটা জারক আপনাকে জানতে হবে পটাশিয়াম ক্লোরেট একটা জারক আপনাকে জানতে হবে এই হ্যালোজেন একটা জারক আপনাকে জানতে হবে কপার সালফেট একটা জারক আপনাকে জানতে হবে ক্লিয়ার না ওকে তাহলে এরা যারক আপনি জানলেন এখন জানলে হবে না জানলে হবে না এদের পরিবর্তিত রূপটাও আপনাকে জানতে হবে সো আসেন এদের পরিবর্তিত রূপটা একটু দেখাই দিই এই যে পটাশিয়াম ডাইক্রোমেটের পরিবর্তিত রূপ হচ্ছে ক্রমিক আয়ন এটা আপনাকে জানতে হবে পটাশিয়াম ডাইক্রোমেটের পরিবর্তিত রূপ হচ্ছে ক্রমিক আয়ন এটা আমাকে জানতে হবে পটাশিয়াম পার ম্যাঙ্গানেটের পরিবর্তিত রূপ হচ্ছে ম্যাঙ্গানাস আয়ন এটা আমাকে জানতে হবে কেসিএল ও থ্রি বা এখানে কেসিএল ও থ্রি জায়গায় কে বি আর ও আসতে পারে পটাশিয়াম ব্রোমেট পটাশিয়াম আয়োডেট কথা বুঝা গেছে কিনা তাহলে কেসিএল ও থ্রি এর পরিবর্তিত রূপ সিএল মাইনাস মানে খেয়াল করেন যদি কে বি আর ও থ্রি থাকতো তাহলে হইতো ব্রোমাইড আয়ন কে আই ও থ্রি হইলে হইতো আয়োডাইড আয়ন তার মানে আপনাকে এই কেসিএল সিএল ও থ্রিটাকে জানতে হবে যদিও অত বেশি ইম্পর্টেন্ট না এক্স টু এক্সট্রো মানে হ্যালোজেন রাইট এক্সট্রো মানে কি হ্যালোজেন এই হ্যালোজেন একটা জারক এটা আপনাকে জানতে হবে এই হ্যালোজেনের তুল্য সংখ্যা কি সরি হ্যালোজেনের পরিবর্তিতর হচ্ছে হেলাই দেয় এটা আমরা ছোটবেলা থেকে জানি ক্লোরিন একটা ইলেকট্রন ছেড়ে দেয় একটা ইলেকট্রন ছেড়ে দিয়ে সরি ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে সিএল মাইনাস আয়নে পরিণত হয় ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে সিএল মাইনাস আয়নে পরিণত হয় তাহলে সিএল হবে দুইটা সিএল মাইনাস ওকে তো আমরা এটা জানি যে সিএল মাইনাস হবে এখানে যদি বিআর থাকে ব্রোমিন মাইনাস মানে ব্রোমাইড আয়ন তারপর কপার সালফেট এর পরিবর্তিত রূপ হচ্ছে কপার কিউব প্লাস আয়ন এটা হচ্ছে কিউব প্লাস সিউ প্লাস আয়ন আচ্ছা এগুলা কি এগুলা কি আপনার জানার দরকার নেই এগুলো আমাদের একটু পরে কাজে লাগবে এটাকে আমরা বলি হচ্ছে নানা দাদ তুল্য সংখ্যা এদের তুল্য সংখ্যা আপনাকে জানতে হবে এদের তুল্য সংখ্যা জানতে হবে সো আমরা তুল্য সংখ্যা কেমনে আসছে না আসছে একটু পরে আলোচনা করবো আমরা অর্ধ বিক্রিয়া গুলো শিখে ফেলে আসেন দেখেন তো অর্ধবিক্রিয়া লেখার নিয়ম এখানে আমি লিখে দিছি বাট আপনি এটা পরে পড়বেন আগে আমি আমার মতো করে পড়াবো আসান তাহলে আসেন আমরা এখন অর্ধবিক্রিয়া বিক্রিয়া জারকদের অর্ধ বিক্রিয়া মানে কি জারকরা কোন ধরনের বিক্রিয়া দিবে জারকরা বিজারুন অর্ধ বিক্রিয়া দিবে জারণটা কি দিবে বিজন অর্ধবিক্রিয়া বিজন অর্ধবিক্রিয়া মানে কিন্তু ইলেকট্রন গ্রহণের অর্ধবিক্রিয়া রাইট তার মানে এরা কিন্তু ইলেকট্রন গ্রহণ করবে ইলেকট্রন গ্রহণের অর্ধবিক্রিয়া মানে বিজন অর্ধবিক্রিয়া আস্তে আস্তে শিখেন প্রথমে আপনার কাজ কি দর্শক আয়নটাকে বাদ দেওয়া তাহলে দর্শক আয়ন কে দর্শক আয়ন কারা দর্শক আয়ন হচ্ছে এই যে দর্শক আয়ন কারা একটু চিনে রাখেন পটাশিয়াম প্লাস সোডিয়াম প্লাস তারপরে হাইড্রোজেন প্লাস হ্যাঁ হাইড্রোজেন আর কি হ্যাঁ হাইড্রোজেন বা এইভাবে চিন্তা করতে পারেন পটাশিয়াম সোডিয়াম হাইড্রোজেন সালফেট এরা হচ্ছে আসলে আমাদের দর্শকায়ন হ্যাঁ এরা কি দর্শকায়ন তাহলে দেখেন একদম সিম্পল ওয়ে খুব স্লোলি পড়েন খুবই স্লোলি পড়েন আই রিপিট এই ক্লাস শেষে আপনি তিন নাম্বার অ্যান্সার পাবেন মানে এই সেশনটা শেষ করতে পারলে আপনি তিন নাম্বার অ্যান্সার করতে পারবেন কত তিন নাম্বার মানে অর্ধ বিক্রিয়া কথা বোঝা গেছে আপনি অর্ধ বিক্রি করতে পারবেন মানে তিন নাম্বার একদম একদম নাম্বার ওকে আসেন তাহলে পটাশিয়াম হচ্ছে দর্শকায়ন তাহলে প্রথম রুলসটা কি দর্শকায়ন বাদ দিব এবং চার্জ সেট করব ভাইয়া খেয়াল করে দেখেন পটাশিয়াম পটাশিয়াম বাদ দিব তাহলে পটাশিয়াম বাদ দেওয়ার অর্থ কি বলেন তো দুইটা চার্জ বাদ দিছেন না প্লাস টু বাদ দিয়ে দিছেন না তাহলে এতটুকু কি হবে বলতো এতটুকু হবে মাইনাস টু তাহলে দর্শকায়ন বাদ দিব চার্জ সেট করব তাহলে আসেন আমরা একটু লিখে ফেলি হ্যাঁ তাহলে দর্শকায়ন বাদ দিলাম চার্জ সেট করলাম ক্লিয়ার কিনা ওকে এরপর অন্য সাইডে পরিবর্তিত রূপ লিখবো এবং পরমাণু সমতা করবো আসেন তাহলে অন্য সাইডে মানে কি বলতো তীর চিহ্নের অন্য সাইডে আর কি অন্য সাইডে পরিবর্তিত রূপ লিখবো তাহলে পটাশিয়াম ডাইক্রোমেটের পরিবর্তিত রূপ কি বলতো ক্রমিক আয়ন এবার পরমাণু সমতা করব। ক্রোমিয়াম আছে কয়টা দুইটা ক্রোমিয়াম আছে কয়টা দুইটা তাই এই জায়গায় ক্রোমিয়াম আছে কয়টা একটা তাই আমরা কি দিয়ে দিব দুই দিয়ে দিব পরমাণু সমতা শেষ এবার আসেন থার্ড রুলস জারকের অক্সিজেনের সমান সংখ্যক পানি জারকের অন্য সাইডে যোগ করব মানে বুঝি নাই খেয়াল করেন এখানে ক্রোমিয়াম আছে অক্সিজেন আছে তো ক্রোমিয়ামকে তো আমরা সমতা করে ফেলছি অক্সিজেনের কি সমতা হইল হইল না তাহলে অক্সিজেনকে সমতা কেমনে করে জারকের অক্সিজেনকে সমতা করা হয় অক্সিজেন যতগুলো আছে তত সংখ্যক পানি নিতে হয় অন্য সাইডে তাহলে পানি অক্সিজেন আছে কয়টা সাতটা তাই অন্য সাইডে কয়টা পানি দিব পানি দিব তাহলে কি হবে দেখেন অক্সিজেন কয়ডা হইলো সাতটা পানি কয় এই যে অক্সিজেন কয়ডা হলো সাত এখন এক্সট্রা কি দিয়েছেন এক্সট্রা হাইড্রোজেন দিয়েছেন এই পুরা লাইনে কোনো হাইড্রোজেন ছিল ছিল না তাহলে এক্সট্রা হাইড্রোজেন কয়ডা হয়ে গেছে চোদ্দটা পানির ডাবল সবসময় হাইড্রোজেন হয় তাই না পানিতে হাইড্রোজেন দুই দুই অণু থাকে আর অক্সিজেন এক অনু থাকে তার মানে আপনি হাইড্রোজেন ডাবল হয়ে যায় তো পানি যে দিলেন সারটা কেন দিছিলেন অক্সিজেনকে সমতা করতে অক্সিজেন সারটা ছিল তাই অক্সিজেন সমতা করতে আপনি পানি দিয়েছেন শারটা হাইড্রোজেন আপনি বাড়াই ফেলছেন কয়টা চোদ্দটা যদি হাইড্রোজেন দিয়ে দিবেন এইটাই লেখা আছে দেখেন পানির ডাবল এইচ প্লাস আয়ন জারকের সাইডে যোগ করব জারকের সাইডে যোগ করা মানে কি যে জারকের সাইডে যোগ করছি ক্লিয়ার আর এটা হচ্ছে জারকের সাইড এটা হচ্ছে জারকের বিপরীত সাইড মানে অন্য সাইড বোঝা গেছে তো ওকে এবার আমরা কি করব এবার আমরা লাস্ট লাইন লাইনটা কি উভয় পাশের মোট চার্জ গুনবো আসেন উভয় পাশের মোট চার্জ গুনি এই জায়গাটাতে না আমরা জানি কোন আয়নের চার্জ কি হয় তার পাওয়ারটা তাহলে এই জায়গায় চার্জ কত বলতো মাইনাস টু এই জায়গায় চার্জ কত ভাইয়া প্লাস ওয়ান দেখো প্লাস ওয়ান কিন্তু আছে কয়টা চোদ্দটা তাহলে এই জায়গায় চার্জ কত প্লাস চোদ্দ এবার এই জায়গায় চার্জ কত ভাইয়া প্লাস থ্রি আছে কয়টা দুইটা এই জায়গায় চার্জ কত ভাইয়া কোনো চার্জ নাই কেন কোনো যোগের চার্জ থাকে না তাহলে এটা জিরো তাহলে এবার টোটাল দুই সাইডে চার্জ গুনবো এখানে কত এই সাইডে এই সাইডে টোটাল চার্জ কত প্লাস বারো এই সাইডে টোটাল চার্জ কত প্লাস ছয় তাহলে এখানে প্লাস বারোটা এইভাবে চিন্তা করবেন সব সময় হ্যাঁ এইভাবে চিন্তা করবেন প্লাস কয়টা বারোটা তিন ছয় বারো পাইছেন কিনা আর এই জায়গায় চার্জ কটা প্লাস ছয়টা এখন আপনাকে কিন্তু আলটিমেটলি প্লাস বারো কে প্লাস ছয় বানাইতে হবে কেমনে বানায় এখন চিন্তা করেন আমি যদি আমার কিন্তু দুই সাইডে সেম রাখতে হবে মানে জারণ বিজারণ সমতাকরণ মানে কি দুই সাইডে সমান করতে হবে এখন আমি কি করব বলতো তো এই সাইডে যদি আমি ছয়টা মাইনাস দিয়ে দিই তাহলে কি হবে এরা ব্যালেন্স হয়ে যাবে তাহলে থাকিয়া গেল কয়টা প্লাস ছয়টা প্লাস তাহলে ছয়টা প্লাস এখানে ছয়টা প্লাস তার মানে এই সাইডে আমার টোটাল কয়টা ইলেকট্রন যোগ করতে হবে ছয়টা ইলেকট্রন যোগ করতে হবে দেখেন ইলেকট্রন গ্রহণের বিক্রিয়া বিজারণ বিক্রিয়া মিলছে কনসেপ্ট ওকে ফাইন তাহলে আমরা এগুলো বাদ দিয়ে দিব খুবই আমি কিন্তু স্ক্র্যাচ থেকে বোঝাচ্ছি হ্যাঁ যাতে কারো কোনো সমস্যা না হয় সবাই বুঝতে পারে যে জীবনে না পড়ছে সেও যাতে বুঝতে পারে এবার আসেন কে MnO4 প্রথমে আমাদের কাজকে এখন আমাদের নিয়ম লাগবে না আমরা এক এক করে করব প্রথমে দর্শক আয়ন বাদ দিব চার্জ সেট করব পটাশিয়ামের চার্জ কত +1 দর্শক আয়ন +1 বাদ দিয়ে দিছি তাহলে এটুক থাকবে MnO4 -1 তাহলে আমরা এটা নিয়ে কাজ করব এখন আসুন পরিবর্তিত রূপ লিখতে হবে দেখো প্রথমে কি করতে হবে দর্শক বাদ দিয়ে চার্জ সেট করব পরিবর্তিত রূপ লিখব ম্যাঙ্গানা আয়ন একটুকে করাই রাখছি না এবার পরমাণু সমতা করব ম্যাঙ্গান স্কোয়াড আছে একটা আছে এখানে ম্যাঙ্গান স্কোয়াড আছে একটা আছে ওকে অক্সিজেন কয়টা আছে চারটা আছে তাই এই সাইডে দিতে হবে কয়টা পানি চারটা পানি চারটা অক্সিজেন তো সমতা করলেন না আটটা এইচ প্লাস এসা পড়ছে নাকি হ্যাঁ এবার আসেন এদিকে আসেন এদিকে আসেন এই জায়গায় মাইনাস কয়টা একটা এখানে আটটা মানে মাইনাস ওয়ান আর প্লাস এইট আর এই জায়গায় কত প্লাস টু তাহলে এই জায়গায় টোটাল টোটাল প্লাস কত প্লাস সেভেন আর এখানে কত টোটাল প্লাস তাহলে আমি এখানে সাতটা প্লাস আছে আর এখানে দুইটা প্লাস আছে তাহলে আমি যদি এখানে পাঁচটা মাইনাস দিই তাহলে প্লাসটা প্লাস প্লাসটা মাইনাসের সাথে যাবে আর থেকে থাকবে প্লাসটা দুইটা প্লাস থাকবে রাইট মানে বুঝেন নাই এই যে দেখেন সাতটা এখন আমি যদি পাঁচটা মাইনাস দিয়ে দিই তাহলে এখানে দুইটা প্লাস থাকবে ওখানেও দুইটা প্লাস আছে মিলছে এবার তাহলে পাঁচটা মাইনাস এখানে যোগ করতে হবে শেষ লেখা সুন্দর এবার কে সি এল ও পটাশিয়াম আমার কি দর্শক আয়ন এখন দেখবেন না টাইম লাগবে না এখন আপনি নিজে নিজেই পারবেন পরটা নিজে নিজে ট্রাই করেন সি এল মাইনাস তাই না সি কি হবে মাইনাস হবে এবার সি মাইনাস এর পরিবর্তিত রূপ লিখতে হবে না ক্লোরিন একটা আছে ক্লোরিন একটা অক্সিজেন কয়টা আছে তিনটা তাই এখানে অক্সিজেন কয়টা দিতে হবে পানি কয়টা দিতে হবে তিনটা পানি তিনটা দিতে গিয়ে হাইড্রোজেন বাড়াই ফেলছেন কিনা হ্যাঁ ছয়টা এইচ প্লাস দিতে হবে এবার আসেন এদিকে আসুন এখানে টোটাল চার্জ কয়টা হইছে দেখো তো ছয় আর এক প্লাস ফাইভ হয়েছে দেখো এখানে কি হয়েছে প্লাস ফাইভ আর প্লাস ছয় মাইনাস আর প্লাস কত হইছে প্লাস ফাইভ আর এখানে কি হয়েছে মাইনাস ওয়ান কিন্তু একটু জ্ঞান যাব দেখেন এখন আমার পাঁচটা প্লাস আছে আর ওই সাইডে একটা মাইনাস আছে আমার কি লাগবে একটা মাইন দুই সাইডে সেম হইতে হবে তাহলে দেখেন পাঁচটা প্লাস আছে আমি যদি এখন পাঁচটা মাইনাস দেই তাহলে কি হবে এরা ব্যালেন্স হয়ে গেল আমি যদি ছয়টা মাইনাস দেই তাহলে এরা ব্যালেন্স হয়ে যাবে একটা মাইনাস একটা মাইনাস থাকবে কথা বোঝা গেছে তার মানে ছয়টা মাইনাস যোগ করতে হবে ক্লিয়ার বলেন বুঝছেন না আই মাইনাস তাই কিনা হ্যাঁ পরিবর্তিত রূপ কি আই মাইনাস এবার আসো এখানে আই কয়টা আছে দুইটা আছে পরমাণু সমতা করতে হবে পরিবর্তিত রূপ লিখলাম পরমাণু সমতা করবো আই তাই টু এবার অক্সিজেন আছে না তার মানে অক্সিজেন নাই মানে কি পানি নাই পানি নাই মানে এইচ প্লাস নাই সিম্পল কথা এখানে টোটাল চার্জ কত জিরো এখানে কত মাইনাস টু দেখেন এখানে টোটাল চার্জ কত জিরো কোন যোগের চার্জ থাকে না এনে কি মাইনাস ওয়ান ইন্টু টু তার মানে কি এটা মাইনাস টু তাহলে জিরো আর মাইনাস টু এর গ্যাপ কত মানে আমি কি করবো এই আমি যদি দুইটা মাইনাস দিই তাহলে দুইটা মাইনাস দুইটা মাইনাস হয়ে যাবে সিম্পল কথা কিনা হ্যাঁ এই দেখেন সালফেট হচ্ছে দর্শক আয়ন তাহলে সালফেট বাদ দিলে কপার টু প্লাস তাহলে কপার টু প্লাস পরিবর্তিত হচ্ছে কিউ প্লাস আয়ন আগে শিখছেন তাই না তাহলে এখানে এখানে তো আর কোনো গ্যানজাম নেই অক্সিজেন আছে না পানি হবে না এইচ প্লাস হবে না এবার এখানে চার্জ কত প্লাস টু এখানে চার্জ কত প্লাস ওয়ান তাহলে এখানে প্লাস দুইটা আছে আর এখানে প্লাস একটা আছে আমরা কি করব একটা মাইনাস দিলেই কি এরা ব্যালেন্স হয়ে যাবে তাহলে একটা প্লাস থেকে যাবে ক্লিয়ার অর্ধবিক্রিয়া এই অর্ধবিক্রিয়া গুলো বুঝছি না বুঝি নাই আমার মনে হয় আমি যতটা ইজি বুঝাইছি আপনার বুঝার কথা এখন আসেন তুল্য সংখ্যা কি এক মোল জারক থেকে যতগুলো ইলেকট্রন যোগ যোগ হয় একমল মোল জারক যতগুলো ইলেকট্রন গ্রহণ করে এটা তার তুল্য সংখ্যা এবার দেখেন ওর এখানে কয় মল আছে একমল কিছু নাই মানে মোল একমল একমল এক একমল এখানে সবাই মোল অবস্থায় আছে তাই আমাদের সুবিধা বা আমরা চাইলে এক একমলে না থাকলে এক একমলে নিয়ে হিসাব করব আর কি তাহলে এখানে কিছু নাই মানে কিন্তু এক মোল এগুলাই তো জারক এগুলাই জারক না তাহলে এগুলো জারক না ইয়েস তাহলে দেখেন এক মোল জারক এক মোল জারক কয়টা গ্রহণ করছে ছয়টা তুল্য সংখ্যা কত হবে ছয় আবার এক মোল জারক গ্রহণ করছে পাঁচটা তাই তুল্য সংখ্যা কত হবে পাঁচ এক মোল জারক গ্রহণ করছে ছয় তাই তুল্য সংখ্যা কত হবে ছয় এক মোল জারক গ্রহণ করছে দুই রা তাই তুল্য সংখ্যা কত হবে দুই এক মোল জারক গ্রহণ করছে একটা তাই তুল্য সংখ্যা কত হবে এক হিসাব কি বুঝছেন কি আমরা তুল্য সংখ্যাটা লিখছি এখানে অনেক ভাবে বের করা যায় আমরা শুধু একটা পার্ট দেখলাম ওকে আমার মনে হয় আমি বুঝাইতে পারছি ডান ডান